সরকারের ফ্যাসিবাদ রূপ প্রকাশ হয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেব যা বলেন তার বাইরে তো কেউ কারো কিছু বলার সুযোগ নাই।
আর কিছু হইলেই উপদেষ্টারা নাই, হাসানাত ভাই দেখি বুক ফুলে এমনি যায়, মানে হাসানাত মানে দেশের গভর্নমেন্ট সরকার।
তাতে যে কোনো দিন শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারেন।
এদিকে আজ রাতে আবারও হাসনাত আব্দুল্লাহরা তুপের মুখে পড়ে, ডক্টর ইউনূস সহ সবাই বিপদে। আওয়ামী লীগের পরিকল্পনায় নতুন মোড় দেশে। শেখ হাসিনার কপাল খুলে সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
তো আজকে সরকারের বিভিন্ন আচার আচরণে দেখা যাচ্ছে এই সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মধ্যে বৈষম্য সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করছেন। যেমন বাংলাদেশের বড় ছোট যেই রাজনৈতিক সংগঠনই হোক, সবার সমান অধিকার থাকবে, সবাই সরকারের পক্ষ থেকে একরকম সুযোগ সুবিধা পাবেন। কিন্তু আজকে সকল রাজনৈতিক দল তাদের প্রচার প্রচারণায় বা কর্মকাণ্ডে একরকম ব্যবহার তারা সরকারের পক্ষ থেকে পাচ্ছেন না।
এবং বাংলাদেশের জন্য এটা একটা চমৎকার আলামত যে শেষ অবধি সরকার জোরালোভাবে চেষ্টা করছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে।
আমাদের তো লোকবল নাই, আমাদের তো দক্ষতা নাই, তাহলে চাঁদা তুলতে নেমে গেলেন কেন? মানে আগস্টের শেষে আমাদের সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে আপনাদের ওপর ভরসায়, আপনাদের ওপর ভালোবাসায় সাধারণ মানুষ যে
পুরো বাংলাদেশ লাইফ সাপোর্টে রয়েছে এই মুহূর্তে, এমন মন্তব্য নিম্ন আদালতের বিচারক জামশেদ আলমের।
একটি বিষয়ে আমি শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে আপনারা স্থানীয় পর্যায়ে আপনারা সংগঠনকে সুসংহত করেন।
এই দল আমার, যদি অন্যায় করা হয়, যদি কলঙ্কিত করা হয় কারো হাত দিয়ে, তাদের পিঠে ছাল থাকবে না। এটা পবিত্র প্রতীক, পবিত্র মানুষকে দিয়ে, ত্যাগী মানুষকে দিয়ে পরিচালনা করতে হবে।
এদিকে বৃষ্টির মধ্যেই একযোগে মাঠে নেমেছে আওয়ামী লীগ। শেখ হাসিনা দেশে ফিরলেই ফাঁসি নিশ্চিত। দেশের বিভিন্ন স্থান থেকে রাজপথে ঝাঁপিয়ে পড়ল আওয়ামী লীগ এবং ছাত্রলীগ।
একদিকে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের অনেক কার্যক্রম দেখতে পাচ্ছি, অন্যদিকে সমন্বয়কদের উপর কঠিন কঠিন অনেক প্রভাব পড়তেছে। অনেকে সমন্বয়কদের গণদুলাই দেওয়ার চেষ্টা করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন এনসিপি নেতাকর্মী সারজিস, হাসনাত, নাহিদ তাদের উপর গোপালগঞ্জে আক্রমণ করা হয়েছিল, তারপরে কক্সবাজারেও তাদের উপর কিন্তু অনেক কিছু করা হয়েছিল। আপনারা জানেন যে এরা যেইখানেই যাচ্ছে তাদের পিছনে কিন্তু এক প্রকার শত্রু লেগে যাচ্ছে এবং এইটা তারা নিজের মুখেই বলতেছে যে আমাদেরকে অনেকে ক্ষতি করার চেষ্টা করতেছে। দর্শক শ্রোতা, আজকে আমরা কি দেখতে পাচ্ছি, অনেক ঘটনা কিন্তু আজকে রাতে ঘটতেছে। সর্বশেষ আওয়ামী লীগ কর্মীরা তারা কি করতেছে বা তাদের পরিকল্পনাগুলো তারা কীভাবে বাস্তবায়ন করতেছে, এই নিয়ে শেখ হাসিনাও কিন্তু ভিডিও বার্তায় অনেক কথা বলেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেশের মধ্যে যেই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো উত্তাল হয়েছে এবং যেই যেই নিউজগুলো বেরিয়ে এসেছে সব কিছু আপনাদের সামনে ধারাবাহিকলি এই জায়গায় তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
কিছু হইলেই উপদেষ্টারা নাই, হাসানাত ভাই দেখি বুক ফুলে এমনি যায়, ঠিক আছে, মানে হাসানাত মানে দেশের গভর্নমেন্ট সরকার। আর এটি হলো পুরো একদম ফালতু চলে যায়। জিয়াবাদের বিরুদ্ধে বলতে চান না ভাই, জামাতের বিরুদ্ধে বলতে চান না। জিয়াউর রহমানের অবদান বাংলাদেশ অস্বীকার্য। আসিফ ঠিক আছে জাতীয় শত্রু, নাহিদ, তারপর হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই বাটপারগুলো সব একলগে মাহফুজ, ঠিক আছে, আপনারা দল গঠন করবেন, আপনারা অবস্থান কর্মসূচি করবেন, মনে করছেন কি পুলিশের একটু প্রোটোকল আছে তো আমার মনে হয় পাওয়ার আছে। হিরো আলম রে চিনেন তো আপনার? এমনি হিরো আলম তো মোটামুটি নাসিরুদ্দিন পাটোয়ারি আর হিরো আলম একই ক্যাটাগরি। হিরো আলম একটু কালো, নাসিরুদ্দিন পাটোয়ারি একটু ফর্সা, এই আর কোনো ই নাই। শিক্ষাগত যোগ্যতা দিক দিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি জানি না কতটুকু, হিরো আলমও কিন্তু ওই যে আমি শুনছি যে উনি নাকি উন্মুক্ততে ভর্তি হয়েছে, এবার নাকি গ্রাজুয়েট কমপ্লিট করবে, তো একই ক্যাটাগরির। জিয়াবাদ মুজিববাদ, মুজিববাদ খারাপ ছিল, জিয়াবাদ কি খারাপ ছিল? জিয়াউর রহমান আদর্শের কথা বলেন, জিয়াউর রহমান তো আপনারা তো সেদিন লাল গালিচা বিষয় সেখানে গেছেন, জিয়াউর রহমান লাল গালিচা বিষয় গেছে, সে ছবিটা মাহবুব একটু দেখাবেন, ঠিক আছে। জিয়াউর রহমান হাঁটু পর্যন্ত কাদার ভিতরে নেমে সেখানে কাজ করছে, তিনি একজন সেনাবাহিনীর কমান্ডার ছিলেন। তো জিয়াউর রহমানের মানে জিয়াবাদের কথা বলার আগে একটু ভাইবা চিন্তা বলবেন যে আপনার মানে আমার মনে হয় যে আপনাদের পড়ালেখা আসলে ফ্যামিলিগত সমস্যা আছে, নাহলে এই পাটোয়ারিবাদী এরা এখন চালু করতে চাচ্ছে। তো পাটোয়ারিবাদী চালু করতে চাইলে এরা দেখবেন যে যেভাবে মাইটের খানা রাস্তাঘাটে দৌড়ায় পালায়, এই পাটোয়ারির এক সময় দেখবেন রাস্তাঘাটে মাইর খেয়ে দৌড়ায় পালাচ্ছে। সেই পাটোয়ারিদেরকে আমাদের চোখে চোখে রাখতে হবে, কখন এরা টাকা পয়সা নিয়ে ঠাস করে উড়াল দিয়ে চলে যায়। জিয়াবাদের বিরুদ্ধে বলতে চায় না ভাই, জামাতের বিরুদ্ধে বলতে চায় না। জিয়াউর রহমানের অবদান বাংলাদেশ অস্বীকার্য। জিয়াউর রহমান কি কখনো কোনো ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে কি বাংলাদেশের আপনি কোনো ইউটিউবে কোনো জায়গায় আপনি পাবেন, ইতিহাসের বইতে কোনোদিন পাবেন জিয়াউর রহমান কোনোদিন ফেসিবাদ ছিল, এরকম কোনো ইতিহাসই নেই। জিয়াউর রহমান একজন সৎ নিষ্ঠবান একজন অফিসার ছিলেন, বাংলাদেশের জন্য কাজ করে গেছেন, ঠিক আছে। পরবর্তীতে তাকে মেরে ফেলা হয়েছে, এ কারণে তাকে শহীদ বলা হয়। কিন্তু শেখ মুজিবুর রহমান ছিলেন স্বৈরাচার। আপনি মুজিববাদ বলতে পারেন, জিয়াবাদ, তারপরে জামাত ইসলাম, এগুলো বলতে পারেন, এই অধিকার আপনি কেউ দেয় নাই। ওই সামান্য মনে করতেছেন কি আপনার হচ্ছে দলের আসিফ, ঠিক আছে, জাতীয় শত্রু নাহিদ, তারপর হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই বাটপারগুলো সব একলগে মাহফুজ, ঠিক আছে, আপনারা দল গঠন করবেন, আপনারা অবস্থান কর্মসূচি করবেন, মনে করছেন কি পুলিশের একটু প্রোটোকল আছে তো আমার মনে হয় পাওয়ার আছে। পাঁচটা লোক আছে নাকি আপনাদের দলে মিয়া? আপনি জিয়াবাদের বিরুদ্ধে বলেন, বিএনপির ওয়ার্ডে যে পোলাপাইন আছে আপনাদের পাঁচটা পোলাপাইন আছে পুরো কেন্দ্রে, আপনারা এত বড় বড় ফাপড় দেন, আপনারা এটা করবেন ওটা করবেন, কি করছেন আপনারা? আমার দেখান তো কি উন্নয়ন করছেন রাস্তাঘাটে? আরে মেয়ে সতর্ক থেকে গুলিস্তান আনতে গেলে 3 ঘন্টা লাগে জ্যামে, আপনারা নাকি জ্যাম ই করবেন, কি করছেন? একটা উন্নয়ন দেখান তো। প্রবাসীদের টিকিটের দাম বাড়া দিচ্ছেন আর ক্ষতি করছেন মিয়া দেশের। যেসব জুলাই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে পরিবারকে টাকা না দিয়ে মেয়েটাকে আত্মসাৎ করছেন, আবার কি? আর কিছু হইলেই উপদেষ্টারা নাই, হাসানাত ভাই দেখি বুক ফুলে এমনি যায়।
রাজনীতির চূড়ান্ত হিসাব নেবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে। 15 বছরের কোনো কিছু আনকাউন্টেবল যাবে না। প্রফেসর ইউনূস যুগান্তকারী নির্দেশনা দিয়েছে, অসাধারণ কিছু কাজ করছেন। দেখেন, যখনই ইউনূস বিএনপির সেই লন্ডন সমঝোতা থেকে বের হয়ে এসেছে, তখনই প্রফেসর ইউনূস অসাধারণ কাজ করা শুরু করেছে। বিএনপির খপ্পরে পড়ে ধ্বংসের পথে গিয়েছিলেন, কিন্তু এখন লাইনে এসেছেন। 15 বছরে আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা করার নির্দেশ প্রধান উপদেষ্টা। এর মানে রাজনীতির চূড়ান্ত হিসাব নেবেন। এবং বিএনপি কি আকাম করেছিল বিএনপির ইতিহাসে, এটা ইউনূস সরকার নেবে না, কিন্তু এটা বের হয়ে যাবে, এটা আসবে।
এটা নিয়ে গবেষণা হবে, আওয়ামী লীগের 15 বছরের আকামের উপর থিসিস হবে, বিএনপির আকামের উপর থিসিস হবে। বিএনপির শুধু গত এক বছরের আকাম না, বিএনপি 91 থেকে 96-তে কি করেছে, 2001 থেকে 2006 তারেক রহমান কত টাকা চান্দা খেয়েছে, কোন কোন জায়গাতে কোন কোন পেট্রোল পাম্প থেকে কত পার্সেন্ট নিয়েছে, সব কিছু হিসাব আসবে। তারেক রহমান পেট্রোল পাম্প থেকে 10% চাঁদাবাজি খাইতেন সব জায়গা থেকে, গিয়াসউদ্দিন মাহমুদরা, এমন কোনো জায়গা নাই যেখান থেকে তারেক রহমান 10% চাঁদা না খাইতেন। তবে হ্যাঁ, এটা ঠিক যে তারেক রহমান মজলুম, মজলুম এই সেন্সে তিনি চাঁদা খাইতেন 10%, কিন্তু প্রচার হতো যে তিনি চাঁদা খান 90%, কারণ তার যে লোক তারা 90 টাকা উঠিয়ে তাকে দিত 10 টাকা, আর বাকিগুলো তারা নিজেরা খাইতো। মানে তারেক রহমান বিএনপির পান্ডাদের নির্দেশ দিতেন যে অমুক জায়গা থেকে 10% চাঁদা আনো, মানে 100 টাকায় 10 টাকা আনো, ওরা আনতো মনে করেন যে 80 টাকা 90 টাকা, তারপর বাকিটা ওরা খেত আর 10 টাকা দিত তারেক রহমানকে। এই দিক থেকে তারেক রহমান মজলুম। What ever, professor Yunus 15 বছর আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকাকরণ এড়িয়ে দিয়েছেন। এর মানে শুধু জুলাই গণ অভ্যুত্থান না, সব কিছুর হিসাব প্রফেসর ইউনূস নেবেন। এটা যেরকম হবে, এর সাথে প্যারালালি দেখবেন যে বিএনপির আকামের হিসাব হবে। আবরার ফাহাদের পরিবারকে ডেকে কথা বলছেন, সাক্ষাৎ করছেন, এই অসাধারণ কাজগুলো প্রফেসর ইউনূস শুরু করেছেন। আবরার ফাহাদের শাহাদাত বাংলাদেশে হাসিনার পতনের ভিত্তি প্রস্তর স্থাপন করেছিল। আমি একটু বলি কিভাবে। আবরার ফাহাদের হত্যার পরে এই বইটা ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছিল। সেটা ছিল আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য এবং ছাত্রলীগের জন্য বড় ধাক্কা। অনেক চেষ্টা করেছিল বইটা প্রতিষ্ঠা পেতে, কিন্তু পারেনি। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিপি নূর বা বিভিন্ন ছাত্র, এই আসিফ নাহিদ ওরা মুভ করতে পেরেছিল আবরার ফাহাদের হত্যাকাণ্ডের প্রতিবাদ করার মাধ্যমে। ওটা সুযোগ নিয়েছিল শিবির, শিবিরেই মূলত আসিফ নাহিদদের মাধ্যমে ছাত্র শক্তি করিয়েছিল টাকা পয়সা দিয়ে নানানভাবে। এভাবে ধীরে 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 শিবির ক্যাম্পাসে অনেক কিছু করতে পেরেছে, যেটা আবরার ফাহাদের মৃত্যু না হলে সেই সুযোগই পেত না। এবং ওরই ধারাবাহিকতা এক পর্যায়ে হাসিনার পতন। ক্যাম্পাসগুলোতে শিবির নির্যাতন বা নানান কিছুতে আবরার ফাহাদের মৃত্যু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এটা আল্লাহর রহমত, মানে আসলে ওদের কপালে বিপদ আছে এই জন্য। আবার যারা হত্যা করেছে তাদের সবাই এখন ফাঁসির সেলে আছে, তারাও তো আবার রক্ষা পাচ্ছে না।
এই কন্টেন্টে আমি খুব গভীর কোনো বিশ্লেষণে যাব না, শুধুমাত্র কয়েকজন বিচারকের মন্তব্য এবং কয়েকজন আইনজীবীর মন্তব্য একটু আপনাদের সামনে পরপর তুলে ধরব। বিশ্লেষণটি এমনিতেই বেরিয়ে পড়বে। পুরো বাংলাদেশ লাইফ সাপোর্টে রয়েছে এই মুহূর্তে, এমন মন্তব্য নিম্ন আদালতের বিচারক জামশেদ আলমের। বিষয়টি হচ্ছে যে গত মঙ্গলবার সচিবালয়ের মূল গেট ভেঙে হাজার হাজার শিক্ষার্থী সচিবালয়ের মধ্যে ঢুকে পড়ল, তারা ভাঙচুর করার চেষ্টা করলো। তাদের বিভিন্ন দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করলো, তাদের উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো, টিয়ার শেল নিক্ষেপ করলো। এই সমস্ত ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হলো এবং তাদেরকে আদালতে তোলা হলো। তো যখন শুনানি চলছিল গত বৃহস্পতিবার এ বিষয়ে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর উদ্দেশ্যে ওই আদালতের বিচারক জামশেদ আলম বলছেন, তুমি কোন সাবজেক্টে পড়ো? আবু সুফিয়ান নামে ওই শিক্ষার্থী বলছে, আমি আইবিতে আছি। তো বিচারক বলছেন, তুমি সেখানে কেন গেলে? সুফিয়ান বলছে, আমি সেখানে যাইনি। তোমাকে ধরলো কেন? সে বলছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যাত্রাবাড়ির দিকে যাচ্ছিলাম, সচিবালয়ের সামনে যখন পৌঁছাই ওর মধ্য থেকে আমাকে ধরে নিয়ে আসে এবং সে নাকি জুলাই আন্দোলনে বিজয় ৭১ হলে সহ সমন্বয়ক ছিলেন এবং সে বলছে আমি জীবনে কখনো ছাত্রলীগ করিনি। মানে এটাও একটা অদ্ভুত বিষয় যে ছাত্রলীগ করলেই ধরতে হবে, যেহেতু নিষিদ্ধ ঘোষিত হয়েছে হতেই পারে। আবার যত অপরাধী হোক মোটামুটি জুলাই যোদ্ধা হলে তাদেরকে স্পর্শ করা যাবে না, সে জায়গা। তখন বিচারক বলছেন, কোথায় কাকে কিভাবে ধরে নিয়ে আসছে এখন অসুবিধা হচ্ছে, আমাদের ভেতরে ও বাইরে ষড়যন্ত্র হচ্ছে। জুলাই আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তারা এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে। জুলাই আন্দোলনে অংশ নেওয়াদের লাইফ অলরেডি শেষ হয়েছে। এরপর তিনি আবার মন্তব্য করছেন, আমাদের দেশটা বারোয়ানি অলরেডি শেষ হয়ে গেছে। ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, ওরা কি আর চাকরি পাবে? এত এত গোল্ডেন A+ দিয়ে কি হবে? ওদের CDMS কি ঠিক হবে? ওদের লাইফ তো অলরেডি শেষ। যেখানে বাংলাদেশটারই কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। একজন বিচারকের কণ্ঠে এমন হতাশার প্রতিধ্বনি, ছাত্রদের জীবন শেষ পর্যায়ে শেষ হতে যাচ্ছে, এমন একটা বিপদের জায়গা থেকে তিনি প্রচন্ডভাবে হতাশাগ্রস্ত এবং তার কণ্ঠ থেকে, তার মুখ থেকে যেই কথাগুলো বেরিয়ে আসছে সেটি আমরা ধরে নিতে পারি বিশেষ কারোর উদ্দেশ্য নয়, পুরো বাংলাদেশের উদ্দেশ্যেই তার এই মন্তব্য। তিনি করেছেনও তাই, হয়তো ওই চেয়ারে বসে আছেন, তাই হয়তো জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছেন তাদের প্রতি কিঞ্চিত একটা সফট কর্নার শো করেছেন।
5 আগস্ট 2024-এর পর আওয়ামী লীগ অনেকটা চলে যায় অনলাইনে। বাংলাদেশের যে অবস্থা, তাতে অনেকেই আত্মগোপনে আছেন এখনো, কেউ জেলে, কেউ বিদেশে। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ মোটামুটি ওরা অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে পরস্পরের সাথে। এখন বিদেশে যত আওয়ামী লীগ গিয়েছেন তাতে ভারতেই বেশি আছেন এখন। সেখানে শেখ হাসিনা নিজে দিল্লিতে আছেন এবং বেশিরভাগ লোক পশ্চিমবঙ্গ, কলকাতায় আছেন। এখন আওয়ামী লীগ অনলাইনে অ্যাক্টিভ, এটা ঠিক। তাদের একটা ফেসবুক ভেরিফাইড পেজ আছে, সেখানে এসে শেখ হাসিনা বক্তব্য রাখছেন, তাদের বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন জায়গায় কোথায় কি ঘটছে, এগুলো সব এটার মধ্যে আসছে। অনেকেই সেটা ফলো করছেন আওয়ামী লীগের লোকজন। তাছাড়াও বিদেশে তাদের যে শাখাগুলো আছে, এগুলো আওয়ামী লীগের লোকজন অ্যাক্টিভ।
এখন বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করছেন শেখ হাসিনা, এটা অভিযোগ করেন ডক্টর ইউনুস এবং সেটা দিল্লিকে তারা জানান, কারণ দিল্লিতে বসে শেখ হাসিনা অনলাইনে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এবং বাংলাদেশ সরকার মনে করছে যে তাতে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। এখন এর জবাবে মোদি বলছেন যে এটা মানে একজন মানুষের ব্যক্তি স্বাধীনতা, তিনি চাইলেই ব্যক্তি স্বাধীনতা হরণ করতে পারেন না। এখন সবকিছু মিলিয়ে যেটা বাস্তবতা সেটা হলো গত প্রায় এক বছর যাবৎ আওয়ামী লীগ অনেকটা অনলাইনে সীমাবদ্ধ এবং এই প্রথম দিল্লিতে তারা সংবাদ সম্মেলন ডেকেছিল গত বুধবার। বাংলাদেশের গণহত্যা বিষয়ে কথা বলতে তারা এই সংবাদ সম্মেলন ডাকে বলে ভারতের পত্রিকা হিন্দুস্তান টাইমস জানিয়েছে এবং সেই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার কথা ছিল সাবেক মন্ত্রী, এমপি এবং নেতারা, এবং সেই অনুষ্ঠানের আয়োজক ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সিদ্দিকী। এবং তারা যে ব্যানারে সংবাদ সম্মেলন করতে চেয়েছিলেন সেই ব্যানারের নাম হচ্ছে বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ। এখন এই সংবাদ সম্মেলনে ভারতীয় সাংবাদিকরা জড়ো হয়েছিলেন বক্তব্য শোনার জন্য এবং তারা ধারণা করেছিলেন যে বাংলাদেশের গোপালগঞ্জে যে সহিংসতা ও গণহত্যা হয়েছে তা নিয়ে তারা কথা বলবেন এবং সেখানে উপস্থিত থাকার কথা ছিল আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান কার্যালয় জনশূন্য হয়ে পড়ে এবং সেখানে হামলা চালানো হয়, সকল কিছু ধ্বংস করে দেওয়া হয়। এই বিগত 10-11 মাস সেখানে অনেক অপরিষ্কার হয়ে পড়ে, বিভিন্ন ধরনের মানুষের মলমূত্র সেখানে করে আসতো, নিউজ হয়েছে, আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখন এই দু একদিনের মধ্যে এনসিপির নেতারা তারা প্ল্যান করেছে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয়টি তারা দখল করবে, তাদের কার্যালয় বানাবে। তারা এখন সেখানে যত ময়লা আবর্জনা আছে, মলমূত্র আছে, সকল কিছু পরিষ্কার করছে এবং সেই কার্যালয়টি দখলে নিচ্ছে। এখন আমার কথা হচ্ছে, তারা দখলে নিয়ে এটা কতদিন রাখতে পারবে? আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আওয়ামী লীগের অনেক কাজ সহজ করে দিয়েছে, যেটা আওয়ামী লীগ করার কথা পরিষ্কার, আওয়ামী লীগ দখলে নেওয়ার কথা, সেটা এখন তারা দখল নিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আওয়ামী লীগ সঠিক সময়ে গিয়ে তাদেরকে গণধোলাই দিয়ে তাদের অফিস তারা বুঝে নিতে পারবে। মানে তোমরাই অপরিষ্কার করছো, আবার তোমরাই পরিষ্কার করছো, আওয়ামী লীগের পরিষ্কার করা লাগে না। এখন তোমরাই হচ্ছে পাহারাদার। এটা মাথায় রাখিও, আওয়ামী লীগ সঠিক সময়ে সঠিক কাজটা করে এবং সঠিক সময়ে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। এটা আওয়ামী লীগের একটা কালচার। আওয়ামী লীগ দুঃসময় ফেস করে, দুঃসময় কাটিয়ে এমনভাবে আবার ফিরে আসে, সেটা অনেকেই বলে ভয়ঙ্কর, আবার অনেকেই বলে জনপ্রিয়তা অর্জন করে অনেক বেশি জনগণের সাথে মিশে গিয়ে ফিরে আসে। এখন তোমরা ভয়ঙ্কর রূপে ফিরে আসবে চিন্তা করবা নাকি জনগণকে সাথে নিয়ে ফিরে আসবে চিন্তা করবা আওয়ামী লীগকে, সেটা তোমাদের বিষয়। কিন্তু আওয়ামী লীগ যে ফিরে আসবে সেটা 100%। আর আওয়ামী লীগের প্রধান কার্যালয় তোমরা দখলে নিবা, যেদিন আওয়ামী লীগ ফিরে আসবে আওয়ামী লীগের প্রধান কার্যালয়ের ভিতরে তোমাদের দাফন হয়ে যাবে। আওয়ামী লীগের কাজ তোমরা আরো বেশি সোজা করে দিয়েছো এবং তোমরা এত সাহস দেখাচ্ছ যে মনে হচ্ছে আওয়ামী লীগ আর জীবনে বাংলাদেশে ফিরে আসবে না, আওয়ামী লীগের কার্যালয়কে আমাদের কার্যালয় বানিয়ে ফেলবো। এটা হাস্যকর। তোমাদের এসব কার্যক্রম দেখে বাংলাদেশের পাগলও কোনায় গিয়ে হাসে যে আমি তো মনে করছি আমি পাগল, এখন দেখি যে আমার থেকে বড় পাগল রাস্তার আশেপাশে ঘুরে, তারা নাকি এখন আওয়ামী লীগের প্রধান কার্যালয়কে তাদের নিজেদের কার্যালয় বানাবে মাথায় নিয়ে ঘুরে। এটাই হচ্ছে বাংলাদেশের এখন বাস্তব চিত্র। কারণ তারা যে জামাত ইসলামীর একটা অঙ্গ সংগঠন, সেটা আমি সবসময় বলি, এনসিপি ম্যানসিপি বলতে কিছু নাই। এটা জাস্ট নতুন করে কিছু মানুষকে গ্র্যাব করার জন্য, নতুন করে কিছু ভোটার ওই দলের সাথে কিছু অ্যাড করার জন্য এটা একটা টেকনিক। কারণ এটা জামাত শিবির ছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধকে
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এইখানে যে অনেকে কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধে, দর্শক শ্রোতা আপনারা জানেন যে ডক্টর ইউনূস আমাদের দেশে এসেছিলেন ভালো কাজ করার জন্য, তিনি আমাদের দেশের মধ্যে ভালো ভালো কাজ করতেছেন, আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অন্যদিকে আরও যারা বর্তমানে দেশের সমন্বয়করা রয়েছে বা তারাও কিন্তু তাদের প্রাণ বাজি রেখে আমাদের দেশটাকে রক্ষা করেছিল, এখন তাদেরকে নিয়েও অনেক অনেক কথা বলে। কাজে এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, আমি আবার বলতেছি কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।